আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে আমরা আমেরিকায় যাওয়ার জন্য পূর্ব প্রস্তুতিটা নিতে পারি। আপনি যদি প্রথম কোনো এজেন্সিতে যান তাহলে আপনাকে কিছু প্রস্তুতিমূলক গাইডলাইন দিব। এই গাইডলাইন অনুসারে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। প্রথমত এক নম্বরে আপনাকে আমেরিকায় যাওয়ার জন্য যে জিনিসটি প্রথম দরকার সেটি একটি পাসপোর্ট। পাসপোর্টটি করার সময় অবশ্যই আপনার সার্টিফিকেটের নামের অনুসারে এবং জাতীয় পরিচয়পত্রের নাম এগুলো দেখে এবং চেষ্টা করবেন আপনার সার্টিফিকেট নামগুলো যেন জাতীয় পরিচয়পত্রের সাথে ঠিক হয়, নয়তো পরবর্তীতে নেক্সট টাইমে যখন এম্বাসিতে আপনার শিক্ষাগত যোগ্যতা চেক করবে তখন আপনার জন্ম সার্টিফিকেটগুলোকে আবার দেখতে চাইবে তারা। সেক্ষেত্রে ওনারা আমাদের যে সমস্যাটা বাংলাদেশের খুবই কমন সেটা হলো আমাদের সার্টিফিকেটের নামের সাথে জাতীয় পরিচয়পত্রের নামের মিল নেই, পাসপোর্টের সাথে জাতীয় পরিচয়পত্রের নামের মিল থাকে না। অনেক সময় দেখা যায় যে যেমন মনে করেন নামের জের জায়গায় জেড হয়, এরপরে সার্টিফিকেটে বাবার নামের জায়গায় একরকম থাকে, হয়তো দেখা যায় বাপের নাম জাতীয় পরিচয়পত্রে এক স্টেপ, সার্টিফিকেটে তিন স্টেপ। এই ভুলগুলোর কারণে আমরা প্রায় হরহামেশা হয়রানির শিকার হই। এবং তারা সবচেয়ে বড় কথা ইউএস এম্বাসি আপনাকে যেমন ভিসা দিতে চাইবে এবং তারা আবার আপনার সন্দেহজনক আচরণের কারণে তারা আপনাকে ভিসা রিজেক্ট করারও চেষ্টা করবে। তাদের দুটোটাই মোটিভ থাকে, এক আপনাকে ভিসা দেওয়ার জন্য তারা বসে আছে, আবার আপনার যদি আচরণ তাদের কাছে গ্রহণযোগ্য মনে না হয় তাহলে আপনার ভিসা রিজেক্ট করার জন্য তারা বসে আছে। তো আপনার করতে হবে কি, আপনার ডকুমেন্টসগুলো আপনার মুখের কথার থেকে, আপনার মুখের কথা একরকম হইলো, ডকুমেন্টস আরেক রকম হইলো, তাহলে তো আমরা একেবারে ইয়ে হয়ে গেলাম যে আমাদের কথার ভিতরে একটা হাঙ্কি পাঙ্কি বলে, ওরা বলে যে হাঙ্কি পাঙ্কি, তারা ওই হাঙ্কি পাঙ্কি জিনিসটা পছন্দ করে না। আপনার ডকুমেন্টস শর্ট থাকুক, এটা কোনো সমস্যা না, আপনার ডকুমেন্টস কম থাকুক, কিন্তু আপনার কথার সাথে কাজের সাথে ডকুমেন্টসগুলো মিল থাকতে হবে। আর এই জন্য আমরা কিন্তু দায়ী না, দায়ী হয়েছে আমাদের পুরো সিস্টেমটা। আমাদের জীবনের একটা বড় অংশ চলে যায়, যেমন আমাদের এই জাতীয় পরিচয়পত্র, সার্টিফিকেট, জন্ম নিবন্ধন বা কারোর ডেথ সার্টিফিকেট, এগুলোর সাথে কোনো মিল নাই। মানে এই যে আমাদের জনপ্রতিনিধিগুলো আমরা নির্বাচিত করি, এলাকার যেমন মেম্বার বা এদেরকে আমরা সাধারণত মানে নাম সর্বস্ব জ্ঞানের মনে করেন আমাদের এলাকার যে মেম্বার আছে ও স্কুলে গেছে কিনা এটা আমার সন্দেহ আছে। তারপর এলাকার যে চেয়ারম্যান এত রাজনীতি করছে, পলায়া পলায়া রয়েছে, খারাপ ছাত্ররা যারা রাজনীতি করে এরা বেশিরভাগই থাকে মনে করেন এই পলাতক স্টুডেন্ট, ঠিকমতো পড়াশোনা করে নাই। তো এই লোকগুলোর কারণে আমাদের এই কাগজপত্রগুলো ভুল থাকে এবং আমাদের একটু সবাইকে সচেতনভাবে আগামীতে আমাদেরকে ভোট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে শিক্ষিত লোকদেরকে নির্বাচিত করতে হবে, নয়তো আমরা আমাদের বড় স্বপ্নগুলো এই অশিক্ষিত মানুষের কারণে অনেকটা পিছিয়ে যায়। তো যাই হোক, যে কথা বলছিলাম যে আমাদের এই ডকুমেন্টসগুলোকে অবশ্যই আগে কারেকশন করে নিতে হবে, কারেকশন করে নিয়ে আবেদন করতে হবে। আর আবেদন করার প্রথমে আপনাকে যেই কাজটা করতে হবে সেই কাজটা হলো কি, আপনাকে আপনার পাসপোর্টের সাথে আপনার ডকুমেন্টসগুলোর মিল থাকতে হবে। এরপরে সেকেন্ড স্টেপ হয়েছে যে আপনাকে ওরা আপনার মোটিভ জানার চেষ্টা করবে। যেমন আমাদের যে বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট আছে মহামান্য রাষ্ট্রপতি ট্রাম্প, তিনি একটা কথা বলছেন যে তিনি বলছেন যে একটা লোককে তারা অবশ্যই আমেরিকায় প্রবেশের ক্ষেত্রে তার আকাঙ্ক্ষাগুলা এবং তাদের যেমন নৈতিকতা, চিন্তা ভাবনা, এই ক্ষেত্রে যেমন আমেরিকাপন্থী হয়, যেমন আমেরিকা সারা পৃথিবীতে যেসব চিন্তাগুলো করে ওই চিন্তার সাথে যেন সামঞ্জস্য হয়। তো আমরা ফেসবুকে পোস্ট দেওয়ার ক্ষেত্রে হয়তো দেখা যায় যে আমাদের বাংলাদেশের মানুষেরা, আমরা অনেক মানুষই মনে করেন আমরা এই আমেরিকা বিরোধী একটা মনোভাব পোষণ করি এবং এই ধরনের পোস্ট দিই, অথচ আমেরিকা যাওয়ার জন্য পাগল থাকে। এটা একটা আমাদের এটা দ্বিমুখী চরিত্র। এই দ্বিমুখী চরিত্রের কারণে ওরা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ভালোভাবে চেক করবে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার পাসপোর্টের নামের সাথে মিলিয়ে আপনার যেন ফেসবুক আইডিটা থাকে। আর ফেসবুক আইডির ক্ষেত্রে আপনি যে জিনিসটা সবসময় ফলো করবেন, যে উন্নত দেশের, যেমন মনে করেন আপনি আমেরিকার একজন তারকার ফেসবুক আইডি দেখবেন, যে আমেরিকার একজন তারকা তার ফেসবুকে কি করে, যে তার ফ্যামিলি সহ সে এক জায়গায় ঘুরতে গেল, এই ছবিগুলো সে সাধারণত দেয়। দেখা যায় যে একজন বড় নায়ক তার ফেসবুকে সমস্ত ইয়েতে দেখবেন যে ফেসবুকে তার যত ছবি আছে সব হয়েছে তার বউয়ের সাথে, তার সন্তানের সাথে। কিন্তু আমাদের নায়ক নায়িকা দেখুন তার ফেসবুকে কি করে, নিজের স্বামীর সাথে ছবি দেয় না, তার সন্তানের সাথে ছবি দেয় না। কিন্তু এরা কি করে, নিজের স্বামী সন্তানের লুকায়া ফেসবুকে যেমন দেখা যায় যে আমাদের নায়ক, যেমন ধরুন আমাদের একজন জনপ্রিয় নায়ক ধরেন আরিফিন শুভ, ওর ফেসবুকে আপনি গেলেন দেখবেন যে নায়িকার সাথে ছবি, বিভিন্ন নায়িকাদের সাথে ছবি দেওয়ার ফেসবুক ভরা। তো এটা হয়েছে কি যে ফেসবুকটা হচ্ছে আপনার ফ্যামিলি অ্যালবাম। ফ্যামিলি অ্যালবামে ছবি থাকবে কি, আপনি ফ্যামিলিতে অ্যালবামে কি ছবিগুলো রাখেন? আপনার সন্তানের সাথে কোথাও ঘুরতে গেলেন, ভালো একটা রেস্টুরেন্টে গেলেন, বা একসাথে মনে করেন একটা অনুষ্ঠানে গেলেন, এই ছবিগুলো আপনি সাধারণত ফ্যামিলি অ্যালবামে রাখেন। কিন্তু আমাদের ফেসবুকে আমরা কি করি, যে ক্যারে মারছে, কে ধরছে, নৃশংস ছবি, যেগুলো মনে করেন আমরা এই ভায়োলেন্স, পলিটিক্যাল ভিউ, তারপরে মারামারি, পিটাপিটি, অন্যের গালি দেওয়া, এই ধরনের স্ট্যাটাসগুলো আমরা ফেসবুকে শেয়ার করি। এরপরে যখন ওনারা আমাদের এই ফেসবুকগুলো, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো চেক করে, তখন আমাদের সম্পর্কে একটা ধারণা হয়ে যায় যে এই লোকটার আসলে আকাঙ্ক্ষা কী, নৈতিকতা কী, চিন্তা কী। তো এই নৈতিকতা, চিন্তা এবং আকাঙ্ক্ষার ক্ষেত্রে আপনার থাকতে পারে, আমি বলবো না যে এই ধরনের চিন্তা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কিন্তু সেটা ফেসবুকে প্রকাশ করার কী দরকার? ফেসবুকে আপনি আপনার পরিবারের ছবি দিবেন, আপনি কোনো একটা অফিসিয়াল ছবি দিতে পারেন যে আপনি অফিসের কোনো একটা অনুষ্ঠানে গেছেন, এবং ফেসবুক থেকে কিন্তু বলা যায় যে আপনার স্ট্যাটাসটা কী। আর আমেরিকা অবশ্যই আপনাকে ওই ভিসাটা দিবে যেই ভিসাটা আপনি মনে করেন আমেরিকা গিয়ে তারা এনশিওর হইতে চায় যে আপনি আমেরিকা থেকে ফেরত আসবেন না, আপনি আমেরিকায় থাকবেন। তাই আমেরিকায় থাকার জন্য তারা আপনার এই ক্যাপাসিটিটা চেক করে যে আপনি এখানে কেমন বেতনে চাকরি করেন, বা আপনি যদি ব্যবসায়ী হন আপনার ব্যবসার পজিশন কেমন। এখন আপনার ব্যবসার পজিশন থাকে যদি খুবই খারাপ, আপনি ব্যবসায়ী হিসেবে আবেদন করছেন, তাহলে তারা ধরে নেবে যে এই লোকটার ব্যবসা বাণিজ্য ভালো না, তাহলে তো এই লোক আমেরিকা গেলে আর ফিরে আসবে না।
তাই আপনার ব্যবসার পজিশনটা অবশ্যই সুন্দরভাবে তাদেরকে উপস্থাপন করতে হবে, বা ব্যবসার পজিশনটা আপনি আমেরিকা যাবেন, এটা খুব একটা বেটার ডিসিশন, কিন্তু আপনি এখানে সব শেষ করে যে আমার ব্যবসা বাণিজ্যের দরকার নাই, আমার চাকরির দরকার নাই, আমি আমেরিকা চলে যাব, এই ধরনের চিন্তা করলে কিন্তু আপনি অনেক পিছিয়ে যাবেন। আপনার চিন্তাটা থাকতে হবে যে আমি আমেরিকা যাব বেশ ভালো, কিন্তু আমার দেশে একটা সুন্দর লাইফ আছে এবং আমি এখানে ফেরত আসব। এই চিন্তাটা আপনার মনের ভিতরে থাকলে এর একটা প্রভাব আপনার কাজের ভিতরে থাকবে, আপনার ফেসবুকের স্ট্যাটাসে থাকবে। তো ফেসবুকে অবশ্যই আপনি ফ্যামিলি ছবিগুলো দিবেন, ফ্যামিলি অ্যালবাম দিবেন। পলিটিক্যাল ভায়োলেন্স বা আমাদের মনে করেন কোন দল প্রিয়, কোন দল অপ্রিয়, কোন খেলা বা মনে করেন কারোরে গালি দেওয়া, এই ধরনের জিনিস এড়িয়ে চলা ভালো। তো আপনারা প্রথম দুইটা জিনিস এখন আমি মানে এই আমার এই ভিডিওটার সামারাইজ করলে আমি দুইটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি। এক হলো আপনার ডকুমেন্টসগুলো, আপনার কাগজপত্রগুলো ন্যাশনাল আইডি কার্ড এবং পাসপোর্টের নাম অনুসারে করবেন। আর 2 নম্বর কাজটা হলো সেটা হচ্ছে যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম অবশ্যই পাসপোর্টের নামের সাথে হবে। কোনো এই যে মনে করেন নাম হয়েছে মনে করেন আবুল হোসেন, সে ফেসবুকে দিল যে the king, the rock, the Jacko Abul, এইসব জিনিস এড়ায় চলবেন। এটা ওরা পছন্দ করে না, এটাকে ওরা ভণ্ডামি মনে করে এবং নিজের পরিচয় লুকানোটা এক ধরনের অপরাধ হিসেবে ওরা মনে করে। ওরা আপনার স্বচ্ছতারে রেসপেক্ট করে। হ্যাঁ, আপনার টাকা কম থাকতে পারে, পরিস্থিতি হয়তো আপনার অনুকূলে না থাকতে পারে, কিন্তু আপনি স্বচ্ছ, আপনি সৎ, আপনার ভিসা হবে। আর অনেক লোক অনেক টাকা পয়সার মালিক, কিন্তু তার চরিত্রের স্বচ্ছতা নেই, কাজের স্বচ্ছতা নেই, এসব লোকদেরকে ওরা এড়িয়ে চলে। আর আপনার আরেকটা জিনিস কাজ করবেন যে মোবাইল নাম্বার, এবং আপনি অবশ্যই সিম যত কম ব্যবহার করেন তত ভালো। সর্বোচ্চ দুইটা সিম ব্যবহার করতে পারেন। যদি আপনাদের একাধিক সিম থাকে, দুইটার বেশি, তাহলে এই সিমগুলোকে আপনি তুলে ফেলবেন এবং যেই যে ইয়ার থেকে তুলে আপনি সিমগুলোকে বন্ধ করে দিবেন। আপনার অ্যাক্টিভ সিম সর্বোচ্চ দুইটা থাকাই সবচেয়ে বেটার। তাহলে আপনি আপনার পাসপোর্ট নামটা সুন্দর থাকুক, সেই অনুসারে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা অ্যাকাউন্ট থাকুক এবং আপনার দুইটা অ্যাক্টিভ নাম্বার থাকুক। এইভাবে আপনি ইনশাল্লাহ এই প্রস্তুতি নেন এবং পরের ভিডিও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনারা কি এরপরে কোন পদক্ষেপ নেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।